আমি কখনো ভাবিনি বাস্তবতার সাথে যে যুদ্ধ করতে হবে। পরিবারের চিন্তা করলে নিজে শেষ, আর নিজে চিন্তা করলে পরিবার শেষ। টাকা, টাকা হলে বাবা মার প্রিয় সন্তান হওয়া যায়। টাকা থাকলে বউয়ের কাছে ভালো স্বামী হওয়া যায়। টাকা থাকলে পরিবারের আশেপাশে মানুষের কাছে ভালো দাম পাওয়া যায়। টাকা না থাকলে এই দুনিয়ার কোনো দাম নাই। নিজেকে খুব অসহায় মনে হয়।
তোমরা বলো শুধু মেয়েরা নাকি টাকার পাগল। আমি তো দেখলাম টাকা ছাড়া বাবা মাও ভালোবাসে না। তোমরা দুই ভাই, এক ভাই চাকরি করে আর তুমি বেকার। তুমি চাকরি করো না বলে তোমার বাবা মা হয়তো তোমাকে ফেলে দিবে না, তবে তোমার চাকরিজীবী ভাইয়ের মতো তোমাকে কখনোই ভালোবাসবে না। এটাই সত্যি।
কাউকে নিজের চেয়ে বেশি ভালোবাসতে যেও না, কেননা ভালোবাসাটা এমন একটা জিনিস যা বেশি পেলে অবহেলা করে। মনে রেখো, ভালোবাসার মর্যাদা সকলে দিতে পারে না। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যেটাও শোনা দরকার, কিছু মানুষ কতটা নাটক করছে সেটা দেখার জন্য। সম্পর্ক তখনই সুন্দর হয় যখন একজনের না বলা কথাগুলো অন্যজন বুঝতে পারে। জীবনে আর যাই করুন, অশিক্ষিতের সাথে কখনো ঝগড়া করবেন না। জিততে তো পারবেনই না, উল্টে আপনার নিজের সম্মানহানি হবে। তুমি যদি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো, তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণাই তোমার জীবনের বড় শিক্ষক হবে। কাউকে ভুল বোঝার আগে সত্যিটা একবার যাচাই করে নিও, না হলে একটা সুন্দর সম্পর্ক ভাঙতে বেশিক্ষণ সময় লাগবে। স্বামীর ঘরে থাকুন, দেখবেন অনেকে আপনাকে স্বপ্ন দেখাবে, কিন্তু ডিভোর্স হয়ে গেলে সবাই শুধু ভোগ করতে চাইবে, কিন্তু কেউ বিয়ে করবে না। মনে রাখবেন, 20 মিনিটের দায়িত্ব সবাই নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্ব স্বামী ছাড়া আর কেউ নেয় না। খাবার যতই দামি হোক, পচে গেলে তার কোনো মূল্য থাকে না। তেমনি শিক্ষা যতই থাকুক, মনুষ্যত্ব না থাকলে তার কোনো মূল্য নেই। হাল ছেড়ে দিলেন, হার মেনে গেলেন, মানে হেরে গেলেন। জীবন মানে উত্থান পতন, আর এই উত্থান পতনের লড়াইয়ে যারা টিকে থাকবে তারাই আসল মানুষ। একজন নারী ধ্বংসের মূল তিনটি কারণ। যে নারী স্বামীর সাথে জেদ করে, যে নারী স্বামীর মুখে মুখে তর্ক করে, যে নারী মা বোনের কুপরামর্শে স্বামীর বাড়িতে অশান্তি সৃষ্টি।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে পুরো দেখার জন্য। এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।